অনেক স্বামী আছে যারা জানেই না নারীরা কথা বলতে চায় মানসিক চাপ কমানোর জন্য। পুরুষরা বেশিরভাগই ভেবে থাকে নারীরা বেশি কথা বলে, এতে অনেকে বিরক্ত হয়ে যায় এবং তখন জীবনসঙ্গিনীর কথা তারা মন দিয়ে শুনতে চায় না। আবার কেউ কেউ তো মনে করে নারী কোনো অভিযোগ দিচ্ছে মানেই সে সমস্যার সমাধান দিতে হবে আমাকে। তবে সেটা সহানুভূতি প্রকাশের সেরা উপায় কিন্তু হতেই পারে। কিন্তু অনেক সময় নারীরা কোনো সমাধান চায় না, শুধু অনুভূতি ভাগাভাগি করতে চায়, বরং সমাধান দিতে গেলে হিতে বিপরীত হয়ে যায়। এভাবেই ভুল বোঝাবুঝি শুরু হয়, সম্পর্কের টানাপোড়েন। পুরুষ ভাবে নারী অযথা অভিযোগ করছে, আর নারী ভাবে পুরুষ তার অনুভূতিকে গুরুত্ব দিচ্ছে না। তাহলে এগুলোর সমাধান কোথায় বলেন তো? কিভাবে হবে এই ভুল বোঝাবুঝির সমাধানগুলো? সত্যিকার অর্থে পুরুষকে বোঝা দরকার। সব কথা শুধু সমাধানের জন্য নয়, অনুভূতি বোঝার জন্য শোনা দরকার কিছু কথা। শুধু বলুন, হ্যাঁ বুঝতে পেরেছি, এটা আসলেই কঠিন। অনেক সময় এইটুকুই একটা নারীর জন্য যথেষ্ট হয়ে থাকে। আপনাকে এর থেকে বেশি কোনো সমাধান দিতে হবে না। নারীদের বোঝা দরকার পুরুষের স্বভাবই হলো সমাধান দেওয়া। পুরুষরা এটা জেনেটিক্যালি পেয়ে আছে, তাই কথা বলার সময় একটু দিক নির্দেশনা দেওয়া যেতে পারে। আমি আসলে শুধু তোমার সাথে শেয়ার করছি, এর বেশি আর কিছু না। এতটুকু বললে পুরুষ কিন্তু নারীর কথার উপরে কোনো বিরক্তবোধ আনতে পারে না। আসলে প্রত্যেকটা ব্যাপারেই একতরফা বোঝা বা একতরফা কিছুই হয় না। নারীর উচিত পুরুষকে বোঝা আর পুরুষের উচিত নারীকে বোঝা, তবেই না সম্পর্ক সঠিকভাবে আগাবে। একজন শুনতে শিখলে আরেকজনকে বুঝতে শিখতে হবে। সংসারের ভুল বোঝাবুঝিগুলো সহজেই কেটে যাবে তাহলে। কারণ সম্পর্ক টিকে থাকে বোঝাপড়ার উপর, বিতর্কের ওপর কখনো কোনো সংসার টিকে থাকতে পারে না। জানেন তো, এই আমি না আগে রান্নাবান্না করতে একদমই পছন্দ করতাম না, মানে আমার বিয়ের আগের কথা বলছি। আর বিয়ের পরে এমন কি পরিবর্তন হয়ে গেল, রান্নাবান্না ছাড়া কিছু ভালোই লাগে না। যখনই একটু হাতে সময় পাই, যখনই বাচ্চা একটু কম জ্বালায়, তখনই রান্নাঘরে ঢুকে এটা ওটা তৈরি করার চেষ্টা করি। এই যে যেমন আজকে ধরুন একটা ব্রেড বানিয়েছি, এটা বানাতে আমার এত ভালো লাগে। প্রথম দিকে আমি একদম পারফেক্টভাবে বানাতে পারতাম না, একটু এলোমেলো হয়ে যেত। পরে কয়েকবার তৈরি করার পরে তারপর থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। তো এই যে আমি ব্রেডটা বানিয়েছি, এটা কেটে তারপরে আমি একটা বক্স করে ফ্রিজে রেখে দিব, বেশ কয়েকদিন খাওয়া যাবে, যেহেতু হোমমেড কোনো সমস্যা হয় না। তো আপনাদের ভাইয়াও পছন্দ করে। এটাই বলছি যে মেয়েরা আসলে সংসার জীবনে আসলে অনেক পরিবর্তন হয়ে যায়, আর এটা মনে হয় প্রাকৃতিক একটা নিয়ম। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আল্লাহ হাফেজ।